এত সুন্দর ভিউ। আর যখন এই খালে পানি আসবে তখন কেমন লাগবে? মানে অসাধারণ লাগবে না? আপনারা এখানে ঘুরতে না আসলে কখনো বুঝবেন না। মানে প্রকৃতির মাঝে আসলে মন মেজাজ এমনিতেই ফুরফুরে হয়ে যায়, ঠিক আছে? তার সঙ্গে এত সুন্দর বাতাস আর এত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও লাগতেছে, ওয়াও। আর যখন এই খালে পানি আসবে তখন কেমন লাগবে বল? যখন খালে পানি ভরে যাবে, এই রাস্তার চারিধার দিয়ে সুন্দর কাশবন হবে এবং কাশফুল ফুটবে এবং এই খাল দিয়ে মানে বাতাসের সঙ্গে পানির স্রোত বয়ে যাবে, ঠিক আছে? তখন কেমন লাগবে প্রকৃতি একটু ভাব, মানে অসাধারণ লাগবে না?
অবর্ণনীয় একেবারে।
মানে কি আর বলবো, গ্রামের কোনো তুলনা হয় না, ঠিক আছে? আমি যে কি জন্য গ্রামের প্রশংসা করি, এই যে মনে করেন যে আপনারা এখানে ঘুরতে না আসলে কখনো বুঝবেন না আমি কেন গ্রামের এত প্রশংসা করি। আপনারা বলতে পারেন যে হ্যাঁ, তোর শহরে থাকার যোগ্যতা নেই অথবা এ নেই তা নেই ইত্যাদি, তুই গরিব মানুষ এই জন্য হয়তো গ্রাম নিয়ে প্রশংসা করিস, তুই গ্রামে থাকার মানে থাকতেই হবে এই জন্যে, সেরকম না। আসলে আসলে গ্রামটা একটা মানে কি বলবো, একটা ম্যাজিক্যাল একটা জায়গা, ঠিক আছে? এখানে থাকলে এমনিতেই মন মাইন্ড ভালো হয়ে যায়, মন মাইন্ড ফ্রেশ হয়ে যায়, মানে কি জাস্ট অসাধারণ। এখানে আসো, বসো, সুন্দর ফিল নাও, সন্ধ্যায় বাড়ি চলে যাও, ঠিক আছে? ওয়াও, একটা ওয়াও একটা স্থান। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে গ্রামে রেখেছে এবং গ্রামে থাকার তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী সুন্দর সুন্দর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করতে হবে। ফলো না করলে ভিডিও দেখবেন কিভাবে? অবশ্যই ফলো করতে হবে। আমাকে ফলো করুন এবং এমন সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ উপভোগ করুন। ধন্যবাদ।